Saudi আরবের রাজধানী রিয়াদের এক্সিট টোয়েন্টি ফাইভ এলাকার হাইওয়ে রোডে চলন্ত গাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। তৎক্ষণাৎ গাড়িতে থাকা তিনজন আরোহী গাড়িটিকে কোনোরকম থামিয়ে হুমড়ি খেয়ে রাস্তায় নেমে পড়েন। সরেজমিনে দেখা যায়, গাড়িটির ড্রাইভার ছিলেন একজন সৌদি নাগরিক। তিনি তার স্ত্রী ও মেয়েকে নিয়ে বাসায় দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে এই আকস্মিক ঘটনাটি ঘটে এবং গাড়িটি চোখের সামনেই মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুনটিকে পুরোপুরি বন্ধ করে। ড্রাইভার ও তার সাথে থাকা সঙ্গীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে ড্রাইভার সূত্রে জানা যায়, একশো পঞ্চাশ গতিতে গাড়ি চালাচ্ছিলেন ড্রাইভার। তখন একটু হার্ড ব্রেক করেন তিনি। সম্ভবত তেলের পাইপ লিকেজ হয়ে যাওয়ার কারণে আগুনটি ধরে যায় বলছিলেন ড্রাইভার। এদিকে সৌদি আরবের আবহাওয়া অনুকূলের বাইরে রয়েছে, তীব্র গরম চলছে বাইরে। আজ রিয়াদে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তীব্র দাবদাহে হাইওয়ে রুট প্রচণ্ড গরম, তাই গাড়িও থাকে গরম। গরমে গরমে হয়তো এই ঘটনাটি আরও তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং আগুনটি খুব দ্রুতই ছড়িয়ে পড়েছে। Desk report, Poygam News.
वहे मुश्किल है, वही दुआरे तऽ हम कहने छलियै तभी ने। आगि लागि जेतै तऽ इहो मरतै। घरमे आगि लागि जेतै तऽ इहो मरतै। गाड़ी खराब भऽ गेलै आखिर। इहो गाड़ी इहो गाड़ी खराब भऽ गेलै, इहो गाड़ी।
Oh my gulay. Mm-hmm. Pumutok, Diyos ko. Oh my gulay.